ফর you কাপাতে চলে আসছি, আমি নতুন সাপ নিয়ে।
মন চাইছে তাই গোতা দিছি, এখন তো কিছু করার নাই, কারণ আমি এআই।
গোতা দিতে সমস্যা নাই, ব্যথা পাই নাই, কারণ আমি ওই
হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন। এখন নামটা কওয়া যায় মানে?
হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে বাংলাদেশের পাঁচজন বড় ইউটিউবার কে কয় নাম্বারে আছে এবং তাদের মাসিক ইনকাম কত এবং তাদের সাবস্ক্রাইব সংখ্যা কত।
বিসমিল্লাহ কই এইটা হালাই দে, আল্লাহ দে হালাই দে হালাই দে। হ্যাঁ আর উজান মানে পাগলা
মাইজের খেত করে নিতা শুন গিয়া পাপ ধইব।
বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
রেড বাটন হ্যাঁ।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা,
আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে নাছাভাইবিনোদন নামে এই চ্যানেলটি।
আচ্ছা,
টিয়া ক্যাশ করছিলাম বিশ লাখ, ওখান টিয়া লাগে পঞ্চাশ লাখ। আল্লাহ তো যদি আমারে
ভালো হইছে।
ও না না ও না। নাছাভাইবিনোদন চ্যানেলের মোট সদস্য পাঁচজন এবং তাদের ইউটিউবে বর্তমান সাবস্ক্রাইবের সংখ্যা দুই মিলিয়নের উপরে এবং তাদের চ্যানেল থেকে বর্তমানে দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম হয় প্রতি মাসে। আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে KabirFaisal নামে ইউটিউব চ্যানেল।
আচ্ছা,
গাড়ি না থাকলেও মামলা হবে। তোর নামে সন্ত্রাসী সংগঠনের মামলা হবে। তুই গাড়ি বাদে হেলমেট পরে যাচ্ছিস, তার মানে তুই কোন জায়গায় ঠাবি করতে যাচ্ছিস।
আমার বড় ছেলে কালতি পাস করে বাড়ি আইয়াছে।
ও ভাই, আপনি এই বাড়ির লোক? হ্যাঁ, আমার বাপের বাড়ি, আমার আব্বা বানিয়েছে।
KabirFaisal ভাইয়ের চ্যানেলে মোট সদস্যের সংখ্যা সাতজনের মতো এবং তার ইউটিউব চ্যানেলে প্রায় দুই লাখ আশি হাজার সাবস্ক্রাইব আছে, কিন্তু সে ইউটিউবের চেয়ে ফেসবুকে ভাইরাল বেশি। KabirFaisal নামে ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় এক লাখ টাকার উপরে ইনকাম করে। আমাদের লিস্টের তিন নম্বরে যে চ্যানেলটি রয়েছে চ্যানেলটির নাম কালাবিলাই।
আচ্ছা,
আরে স্যার, এত কঠিন প্রশ্ন। বলো, আমি একটু পরীক্ষার ফলে আছি তো। জি জি, এক নম্বর অ্যান্সারটা গো। কি এক নম্বর? ওই যে জাতীয় মাছের নাম কি? এটা কস না মামা, এটা পারি না। কি মামা ফাঙ্গাইস?
কালাবিলাই এই ইউটিউব চ্যানেলের মোট সদস্য সংখ্যা আট জন। এই চ্যানেলটি প্রথম ক্রিয়েট করে আপন। এই চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইব সংখ্যা সাত লাখ তিরিশ হাজারের মতো। কালাবিলাই এই ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে ইনকাম করে দেড় থেকে দুই লাখ টাকার মতন। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে FamilyEntertainmentFBd এই চ্যানেলটি।
শুরু করো।
আচ্ছা,
দেশে আসছেন পাসপোর্ট বানাইতে, আমাগো দেশে পাসপোর্ট বানাইতে গেলে ভোটার আইডি কার্ড লাগে।
কেহ আগে কেহ পরে হাজতে যাবে। বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না, আমার দলটা নেতাতে।
FamilyEntertainmentFBd এই চ্যানেলটির মোট সদস্যের সংখ্যা দশজনের মতন, কিন্তু সবার নাম উল্লেখ করা যাচ্ছে না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। জিশান এবং রাকিব ভাই এরা চ্যানেলের মূল অভিনেতা। এই চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবের সংখ্যা প্রায় বাউন্ন লাখ। FamilyEntertainmentFBd চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় আট থেকে দশ লাখ টাকা ইনকাম করে। আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে OmorOnFire এই ইউটিউব চ্যানেলটি।
বাবা, আমাকে সবার জীবন এখন তোমার হাতে, যদি গাও গান তাইলে এই বাঁচবো আমগো সবার জান।
জম্বি তেরি আখ কাতাল তেরা নাক কাতাল, যেমনে নাস্তাছস পুরা উথাল পাথাল, আঙ্গরে না খাইয়া গুইরা বাইতে জাগা বাইতে যাইয়া পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি আমি নতুন ছাপড়ি।
OmorOnFire এই ইউটিউব চ্যানেলের মোট সদস্য সংখ্যা আট জন। এই চ্যানেলটা ক্রিয়েট করে ওমর, তাই ওমরের নামেই চ্যানেলটি রয়েছে। প্রতিটা ভিডিওর মূল অভিনেতাই থাকে Omar. OmorOnFire YouTube চ্যানেলের মোট সাবস্ক্রাইব সংখ্যা আটচল্লিশ লাখ সাবস্ক্রাইবার এবং OmorOnFire YouTube channel থেকে মোট মাসিক ইনকাম চার থেকে পাঁচ লাখ টাকার মতন।